Rozina Arisha 0.3 চ্যানেলে সবাইকে স্বাগতম। অতি বৃদ্ধ এক লোক, ভীষণ অসুখ তার। এক এক সময় মনে হয় যে তার প্রাণ চলে যাচ্ছে। মৃত্যুশয্যায় সে বুড়ো লোকটা গঙ্গাতে লাগলো, বিড়বিড় করে ফার্সি ভাষায় কি জানি বলছে। কিন্তু বুড়োর মৃত্যুশয্যায় যারা উপস্থিত হয়েছেন তাদের কেউই ফার্সি ভাষা বুঝে না। ভীষণ মুশকিল। মৃত্যুশয্যায় মানুষ অনেক প্রয়োজনীয় কথা বলে, এসব কথা না বুঝলে চলবে কি করে? লোকজনরা ছুটে গেল কবি শেখ সাদির কাছে, কারণ শেখ সাদি একজন জ্ঞানী মানুষ, তিনি কবিতা লেখেন। একজন বলল, কবি তাড়াতাড়ি চলুন, এক বুড়ো মৃত্যুশয্যায় কি বলছে তা কেউ বুঝতে পারছে না। শেখ সাদি দ্রুত এসে উপস্থিত হলেন বুড়োর রোগ শয্যায়। বুড়ো তখন কবিতা আবৃত্তি করছেন। সেই কবিতার অর্থ হলো, হায়রে জীবন, এই জীবনে কত কিছু দেখার ছিল, কিছুই না দেখে আমাকে মৃত্যুবরণ করতে হচ্ছে। বাগানে ঘুরে ঘুরে একটা গোলাপের পাশে মরে গেলাম, পুরো বাগানটা আমার দেখা হলো না। বুড়োর বেঁচে থাকার আগ্রহ দেখে কবি শেখ সাদি খুব অবাক হলেন। সকলে কবিতার অর্থ শুনে একেবারে চোখ কপালে তুলল। বুড়োর বয়স ছিল 100 বছর। 100 বছর বেঁচে থেকেও বুড়ো আরও বাঁচতে চাইছেন। কবি তাকে প্রশ্ন করলেন, আপনি কেমন আছেন? এখন কেমন লাগছে আপনার? বুড়ো মৃদু স্বরে জবাব দিল, এই জীবনের চেয়ে প্রিয় আর কি আছে? একটা দাঁত তোলার ব্যথা সারা জীবনে ভোলা যায় না, কিন্তু আমার প্রাণ বেরিয়ে যাচ্ছে। এই যন্ত্রণার কথা আমি কি করে বর্ণনা করি? শেখ সাদি তখন বললেন, আপনি শান্ত হন, মানুষ কখনো চিরদিন বাঁচে না, একদিন না একদিন মানুষকে মরতে হবে। শরীর থাকলে অসুখ বিসুখ থাকবেই। আমরা চিকিৎসক ডেকে আনি, তিনি ব্যবস্থা করবেন। তখন বুড়ো বললেন, অনেক কথাই বলা যায়, কিন্তু সময় ও স্রোত কারো জন্য অপেক্ষা করে না। যে বাড়ির দেয়ালের রং নষ্ট হয়ে গেছে, চুন সুরকি খসে গেছে, সেই বাড়ির চুনকাম করার কোনো মানে হয় না। আজ আমি বুড়ো হয়েছি, জীবনের শেষ পর্যায়ে এসেছি। চিকিৎসক এনে আর লাভ কি? চিকিৎসক কি আমার যৌবন ফিরিয়ে দিতে পারবে? বলেই বুড়ো হাউমাউ করে কাঁদতে লাগলেন। শেখ সাদির মুখে সান্ত্বনার কোনো ভাষাই নেই। বুড়োর মৃত্যুশয্যায় তিনি স্থিরভাবে বসে রইলেন। আপনাদের সাথে আমি গল্প করতে করতে লাউ শাক কেটে নিলাম, সাথে আলু আর শিম কেটে নিলাম, কারণ আমি এগুলো একসাথে ভাজি করব। শাক, আলু, শিম ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে সিদ্ধ করে নিয়েছি।
চুলায় ফ্রাই প্যান বসিয়েছি, এর ভিতর তেল গরম দিয়েছি। তেল গরম করার পর পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ ভাজার পর এর ভেতর সিদ্ধ করা শাক, শিম, আলু দিয়ে দিয়েছি। আবার শেষে লবণ এবং কাঁচামরিচ দিয়ে নেড়েচেড়ে নিচ্ছে। লাউ শাক শিম আলু দিয়ে ভাজি করলে ভালোই লাগে। লাউ শাক ভাজি পছন্দ করে না এমন কেউই নেই। বেশিরভাগ মানুষই লাউ শাক পছন্দ করে, সেটা ভাজি হোক আর রান্নাই হোক। আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহ হাফেজ।